সকালের নাস্তা যেন একটা টেনশনের ব্যাপার। রোজা রেখে ছোটদের জন্য কি নাস্তা হতে পারে আমরা সবসময় চিন্তা করি। শর্টকাট এবং খেতে মজা সফটি একটি খাবার নিয়ে চলে এসেছি, সেটি হচ্ছে প্যানকেক। বানানো খুবই সহজ, আমি জানি অনেকেই পারেন। তো চলুন রেসিপি দেখে আসি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is me Naznin from Falisa's Mom Kitchen. আমি খুবই সহজ করে দেখানোর চেষ্টা করেছি। এখানে 1 কাপ দুধ, চিনি, একটা ডিম এবং 1 কাপ ময়দা, আর নিয়েছি এসেন্স। প্রথমে ডিমটা গুলিয়ে নিলাম, আপনারা চাইলে দুটো ডিমেরও করতে পারেন। ডিমটা একটু ভালোভাবে ফেটিয়ে নিয়ে এখানে আস্তে আস্তে করে চিনি দেব। চিনিটাও সুন্দরভাবে ফেটিয়ে নিতে হবে যেন চিনিটা একদম পুরো গলে যায়। তারপর শুকনো ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়ে দেওয়া শুরু করব। ময়দা একটু চেলে নিলে সফট হবে প্যানকেকটা। তারপরে লিকুইডের মধ্যে দেবো একটু একটু করে দুধ। দুধটা ফেটিয়ে নিয়ে এসেন্স, যে কোনো এসেন্স দিতে পারেন, বানানা এসেন্স, ভ্যানিলা এসেন্স। তারপরে যেটা করেছি সেটি হচ্ছে সুন্দরভাবে শুকনো ইনগ্রিডিয়েন্টসগুলো চেলে নেব এবং একটু একটু করে দিয়ে ফেটিয়ে নেব। একটি হ্যান্ড বিটারের সাহায্যে আস্তে আস্তে ফেটিয়ে নিতে হবে এবং 1 চামচ বেকিং পাউডার, সাথে আমি আরও হাফ চামচ দিয়েছি, 1.5 চামচ বেকিং পাউডার। বেকিং পাউডার দিয়ে একটু ফেটিয়ে নিতে হবে। এটা কিন্তু অলমোস্ট ফ্যাটানো শেষ, খুব বেশি ফ্যাটানোর কোনো প্রয়োজন নেই। তারপর একটা প্যান নিয়ে নিয়েছি এবং সয়াবিন তেল দিয়ে সয়াবিন হালকা করে দিয়েছি, আপনার যেটা বাটারও দিতে পারেন। তারপর এখানে 1 চামচ পরিমাণ, দেখেন কি সুন্দর একটি কালার আসছে আর খুব সুন্দরভাবে ফোর উঠেছে। পুরা প্যানকেকটাই কিন্তু ফোরে টইটুম্বুর। আমি আর একটা দেখিয়ে দিচ্ছি, দেখুন ব্যাটারটার থিকনেসটা কেমন হবে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। কত সুন্দরভাবে ফোর উঠেছে দেখুন। খুবই টেস্টি এবং নরম হয়েছিল আজকের প্যানকেকটা, আর কালারগুলো তো সেরকম আসছে। একটা ডিম দিয়ে আমি পুরো 8টা প্যানকেক তৈরি করেছি। আপনারা চাইলে কিন্তু খুব সহজে সকালের নাস্তা, বাচ্চাদের টিফিনে এবং সন্ধ্যায় চায়ের আড্ডাতে প্যানকেক তৈরি করে দিতে পারেন। এটা যেহেতু খুব দ্রুত গতিতে হয়ে যায় তাই সময়ও কিন্তু কম লাগে। আর বাচ্চারা খেয়ে তো ভীষণ খুশি, কারণ এটা অনেক মজা, পুরোই কেকের স্বাদ, কেকের ফ্লেভার। খুবই মজাদার এবং সফটি। আমার ছোট্ট বেবিটাও খেতে পেরেছে, কারণ এটা কেকের মতোই খুবই নরম হয়, সফট হয়, যে কোনো বাচ্চাও কিন্তু খেয়ে নিতে পারে। তাই আজকের মতো বিদায় নিচ্ছি। কেমন হলো রেসিপি জানাবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। একটি লাইক হয়ে যাক। আজকের মতো আল্লাহ হাফেজ।